আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আজকে দেখাবো তার্কিশ হ্যান্ডমেড কিছু কুকওয়্যার বা টেবিলওয়্যার, আসলে টেবিলওয়্যার কালেকশন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন বা এগুলোর দামের ব্যাপারে আইডিয়া নিতে পারবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন, যদি কারো বাই এনি চান্স এখন না লাগে, আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন আপনার লাগবে আপনি তখন কিন্তু সেখান থেকে বের করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আপনার একটা শেয়ারের কারণে কিন্তু আপনার আদার্স ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছেও ভিডিওটা পৌঁছাবে। সো আমরা আছি এই মুহূর্তে চাঁদপুর কোকারিজে, দোকান নাম্বার হচ্ছে 38, নিউ সুপার মার্কেটের নিচতলায়, ব্লক জিতে। এই শপটা খুব সহজ করে বলতে হলে নিউ সুপারের অপোজিটেই হচ্ছে কাঁচা বাজার মসজিদ, মসজিদের গেট, নিউ সুপার মানে মসজিদের সামনেই যে কাঁচা বাজারের মসজিদের সামনে যে নিউ সুপারের গেটটা আছে, ওই গেট দিয়ে ঢুকলেই ভাইয়াদের দোকানটা গেটের মুখেই। তো আমার সাথে কিন্তু আব্দুর রহমান ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড টার্কিশ যে টেবিলওয়্যার কালেকশনগুলো রাখছেন, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া চাচ্ছিলাম। সর্বপ্রথম কোন জায়গা থেকে স্টার্ট করা যায় বলেন?
জি আসেন আপু। আর প্রথমে আপু এখান থেকে শুরু করি, হ্যাঁ সার্ভিং ডিশ হিসাবে শুরু করি।
সার্ভিং ডিশ। আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে তার্কিশ হ্যান্ডমেড কাজ করা, হ্যাঁ এগুলো 100% হিট প্রুফ, হ্যাঁ এর উপর সম্পূর্ণ তার্কিশ হ্যান্ডমেড কাজ।
এগুলো তো হিট প্রুফ। ওকে,
এটার অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ ভেরিয়েশন আছে।
ভেরিয়েশন আছে। আচ্ছা, এ যেমন আমরা এক একটা ধরবো, দামটাও সাথে সাথে বলে দিব।
এই শেপটা যদি নেয় কেউ তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 1380 টাকা এটা।
1380, ঠিক আছে। তারপরে এটা 1380।
তারপরে এ একটা আছে সেম প্রাইস,
তারপরে এই ডিজাইনটা নিলেও 1380, কারণ মাপ একই।
পরে এটা আছে সেম প্রাইস সেম মাপ, এগুলো সবগুলো হচ্ছে একই মাপের, বাট প্রিন্টগুলো আলাদা।
হ্যাঁ 1380, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ওভাল।
হ্যাঁ ওভাল শেপের এখানে আপনার এই জিনিসটা, এটা আবার সাইজটা একটু বড়। হ্যাঁ আপু ডিজাইনটা দেখেন আপনি।
ওয়াও, এত সুন্দর কালার, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে 1650,
1650। তারপরে এটা 1650।
এটাও 1650।
এই সেম প্রাইসে কি আর কিছু আছে?
না এই সেম প্রাইস শুধু এই দুইটাই সাইজই হয়।
আচ্ছা, এরপরে আমরা ভিন্ন ডিজাইনে যাচ্ছি।
হ্যাঁ তারপর আপনি এই ডিজাইনটা দেখেন, এই শেপটা একটু দেখেন।
দেখেন আল্লাহরে, এটা তো পুরা ওই রাঙ্গুলি ডিজাইনের মতো লাগতেছে, ওই যে ফ্লোরে যে আমরা আলপনা ডিজাইন, অনেক সুন্দর লাগতেছে এটা, কালার কন্ট্রাস্ট খুবই নাইস।
হ্যাঁ
এটা কত ভাইজান?
এটা হচ্ছে 1280 80 টাকা।
মাত্র 1280। আচ্ছা, এরপরে
এটার মধ্যে এ একটা আছে, এ একটা প্রিন্ট 1280 টাকা।
সেম প্রাইস 1280। আচ্ছা, তারপরে আচ্ছা ফ্রাইং প্যান স্টাইল।
আর এখানে আছে কিছু ফ্রাই প্যান স্টাইল আপু, হ্যাঁ আপনার হাতে তোলা থাকবে, এটা ফ্রাই প্যান স্টাইল।
হুম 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 এটা কত?
এগুলো আপনার, এটা হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা এটা।
950।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সব একই প্রাইস 950 টাকা, 950 টাকা, 950 টাকা।
এই সেম দামের মধ্যে কয়েকটা ডিজাইন দেখবো। 950, 950। আমরা এত ঝটপট করবো না ভাইয়া, ধীরে ধীরে দেখাচ্ছি।
আচ্ছা ওকে সরি।
950, 950।
950 টাকা।
কারণ কি জানো আপুরা অ্যাটলিস্ট স্ক্রিনশটটা নিতে পারে।
একটু নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, 950।
তারপর আপু আমরা এই শেপটা একটু দেখাই, কড়াই শেপ স্টাইলে একদম ফ্ল্যাট টাইপের স্কোয়ার শেপ।
কড়াই স্কোয়ার, এটা
এটা হচ্ছে আপনার 1350।
1350।
তারপর এটার মধ্যে আপনার এই একটা ডিজাইন 1350, 1350।
এই একটা আছে 1350।
এগুলো কিন্তু সবগুলো 100% হ্যান্ডমেড এবং হচ্ছে ওভেন প্রুফ।
হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল Turkish.
ওভেন প্রুফ, ঠিক আছে, Okay fine. এটার মধ্যে এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও 1350, ঠিক আছে।
একটা গেল 1350 টাকা। এটা আছে সেম প্রাইস 1350 টাকা।
হ্যাঁ 1350। ইয়াস, এখন আসবো কি নৌকা মডেলের মধ্যে ছোট একটু
এখন নৌকা শেপে আসবো। এই যে বিভিন্ন কালারের, এগুলো হচ্ছে আপনার 1050।
বিভিন্ন কালারের আছে। এটা 1050।
হ্যাঁ, রেড কালার আছে
রেড কালার এই একটা দেখতে পাচ্ছি, এটাও 1050।
1050 টাকা।
তারপরে এই আরেকটা মাল্টি কালার 1050, ব্লু 1050।
এই একটা কালার 1050, এটাও সেম প্রাইস 1050।
যারা এই ডিজাইনটা নেবেন তারা কিন্তু এইটারই কিন্তু একটা যমজ ভাই মনে হয় গোল দেখছিলাম, এটা দেখি ভাইয়া।
হ্যাঁ, যেটা
কেউ চাইলে এই দুটো শেপের দুটো মিলিয়ে নিতে পারেন, কিন্তু সেম।
কালার মিলে নিতে পারবে।
অনেকে চায় না যে ম্যাচিং ম্যাচিং নিব, তারা নিতে পারেন। এটার দাম
এটার দাম হচ্ছে 1050,
1050। আবার এই নৌকা শেপটার সাথে কিন্তু এইটার মিল আছে, এটা হচ্ছে 1000 আর এটা 1280।
এটার সাথে এটা মিলে নিতে পারবে 1050, 1280।
ঠিক আছে, আমরা একটু দেখিয়ে দিলাম, যার যেভাবে ভালো হয় সুবিধা হয় সে নিবেন। এটাও 1050, ঠিক আছে ভাই।
এটা 1050।
আচ্ছা, এরপরে আমরা আসবো বোল। আচ্ছা, বোলের আগে আমরা প্লেট দেখি ভাইয়া।
হ্যাঁ, প্লেটগুলো একটু দেখিয়ে দিচ্ছে আপু।
হ্যাঁ
যেমন এখানে তার্কিশের কিছু রাইস প্লেট আছে। হ্যাঁ, এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার 650 টাকা পিস।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল নিতে পারবে, এক পিস 6 পিস যে যে নিতে পারবে।
650 সিঙ্গেল পিস, এক পিস নেওয়া যাবে। আচ্ছা, তারপরে এইটা আমার সবচেয়ে পছন্দের একটা, এটা কিন্তু প্রত্যেকটা জিনিস হাতে বাঁধবে,
আর এটা হচ্ছে হ্যান্ডমেড কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু হাতের ডিজাইন, এটা হাতেই করা।
মনে হয় কি যে হ্যাঁ এটা হাতেই করা, ঠিক আছে, হাতেই করা, মেহেদির ডিজাইন যেরকম মানে লাইক ওরকম হাতে করা এই জিনিসটা।
হুম হুম আর এটা 750 টাকা পড়বে Single piece.
এটা কত? 750 single piece. তারপর এই আর একটা আছে নকশা, উফ জোস একটা কালার, খুবই সুন্দর কালার, 650 সিঙ্গেল পিস।
হ্যাঁ, এই একটা আছে 650 টাকা Single piece.
তারপর এই একটা আছে,
এটা আছে 650 টাকা, এটা 650 টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল নিতে পারবে।
এটাও 650 সিঙ্গেল নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আসবো সুইট বোল, স্যুপ বাটি, যেটা থেকে শুরু করে, যেমন আমি সর্বপ্রথম যেটা ধরলাম ভাইয়া,
কিছু সুইট বাটি এবং স্যুপ বাটি। এটা এটা কিন্তু আমি বলে দিই আপু, এগুলো পিস হচ্ছে 220 টাকা পিস, 6 পিস নিতে হবে।
দেখেন এটা কত? বাট 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে, বাট এক পিসের দাম 220।
এক পিস হচ্ছে 220 টাকা, 6 পিস নিতে হবে।
আচ্ছা, এটার পিস 215 টাকা, 6 পিস নিতে হবে।
এটা হচ্ছে 215 টাকা, 6 পিস নিতে হবে।
তারপরে এটার পিস
এটা হচ্ছে আপনার 220, 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে। তারপরে এই ওয়াও, এত সুন্দর, my goodness. এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 230, 6 পিস নিতে হবে।
230, 6 পিস নিতে হবে।
হ্যাঁ,
তারপরে এটা
এটা হচ্ছে 210।
6 পিস নিতে হবে।
হ্যাঁ
এটা কেন বলে দেওয়া, কারণ হচ্ছে যেন আপনাদের মধ্যে কনফিউশন না থাকে। এটা সিঙ্গেল পিস
হ্যাঁ, এটা 250 টাকা, 6 পিস নিতে হবে। একটু বড় সাইজ এটা। হ্যাঁ, 6 পিস নিতে হবে, একটু সাইজে বড়।
250, বাট 6 পিস নিতে হবে। আচ্ছা, এইটা
এটা 220 নিতে হবে।
220, 6 পিস নিতে হবে। তারপর এটা 6 পিস নিতে হবে।
এটাও 220, 6 পিস নিতে হবে।
তারপরে এগুলা 250, 6 পিস নিতে হবে।
এটা 250, 6 পিস নিতে হবে।
তারপরে এই ডিজাইনটা, এগুলো হচ্ছে স্যুপ বল, এটা বড়।
আর এগুলো হচ্ছে সুপার, হ্যাঁ এগুলো হচ্ছে সুপার, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো সুপের জন্য যে ন্যাচারাল সাইজটা, ওই সাইজগুলো।
হুম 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 হ্যাঁ,
এটা 350 টাকা পিস, 6 পিস নিতে হবে।
আচ্ছা, 350 পিস, 6 পিস নিতে হবে।
350 টাকা পিস, 6 পিস নিতে হবে। আপনি যে ফার্স্ট টাইম যে জিনিসগুলো দেখাইছি এগুলোর সাথে কেউ যে ম্যাচ করে এরকম একটা ডিশ নিল, আর এরকম যদি স্যুপ বাটি নেয়, দেখতে জিনিসটা অনেক সুন্দর লাগবে।
ঠিক আছে। হ্যাঁ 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 হুম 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 ভালো হবে।
হ্যাঁ, এটা যেমন ইন্ডিভিজুয়াল
কারণ স্যুপের সাথে আমরা অনেক সময় অন্থন বা অন্য আদার্স কিছু যদি সার্ভ করে এটা করলাম, আর স্যুপগুলো এটাই সার্ভ করে দিলাম, যে যার মতো এখান থেকে নিয়ে খেলো।
সার্ভ করলাম, নিয়েও খেলবে, ভালো লাগবে এটা আপনার।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটার আচ্ছা
এটা হচ্ছে কিন্তু মাল্টি কালার বলে দিই, এটা হচ্ছে আপনার এখানে 3 কালারের 6টা হয়। হ্যাঁ, 3 কালারের 6, এটা দুইটা কালার, এটা দুইটা, এটা দুইটা,
3 কালারের 6টা, 3 কালার মিলিয়েই নিতে হবে 6টা। এটার 2 পিস থাকবে, এটার 2 পিস, ওইটার 2 পিস। জোস কিন্তু। আরে দেখেন, এটার কিন্তু এই একমাত্র যেটার আমি ভেতরে বাইরে দুই পাশে ডিজাইন দেখলাম, এবং প্রত্যেকটাই ভেতরে বাইরে ডিজাইন।
মানে 6টা কালার, ভিতর বাইরে দুইটাই হচ্ছে প্রিন্ট করা এটা আর, এবং প্রত্যেকটা কিন্তু স্টোন সিরামিক এবং হচ্ছে 100% oven proof।
হুম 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 বাহ, জোস জোস ভাইয়া।
হ্যাঁ,
এটা 3 হাতে ধরেন তো, মানে 2 হাতে 3টা ধরেন তো। স্ক্রিনশট নে কাপুরা। এগুলা পিসের দাম 6 পিস নিতে হবে, এবং 6 পিস কিন্তু 3 কালার হবে, আগেই ক্লিয়ার করলাম।
350 টাকা, 6 পিস নিতে হবে। হ্যাঁ, 6 পিস। এটা যদি নয় 3 কালার, আর ফার্স্ট টাইম যেগুলো দেখাইছে ওগুলো এক কালারের পাবে, সবগুলো এক কালারের পাবে।
আচ্ছা ঠিক আছে, এক কালার নিতে হবে। আচ্ছা, এটার ক্ষেত্রে কি 6টা একই?
এটা ক্ষেত্রে না, এটা 6টা 3 কালার। এই কালারটা দেখেন একটু কাজ, এটা দেখেন একটু, এটা হচ্ছে মাল্টি কালার।
6টা 3 কালার। বাহ বাইরে ভাই, কি যে ডিজাইন আসলো দুনিয়াতে।
এটা দুই, হ্যাঁ দুইটা দুইটা দুইটা, 3 কালার মিলে 6টা, 350 টাকা, 6 পিস নিতে হবে পার পিস।
অ্যাস্থেটিক, এটারই বলে অ্যাস্থেটিক। দুইটা পিসের দাম জোস জোস। জান, একটা সেট নিলেই ঘরে 3 ধরনের বাটি গেল। তারপরে
আর এখানে আর একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা তো আপনি দেখানো হয়েছে। আর এটা দেখেন,
হ্যাঁ, এটা এটার সাথেও কিন্তু আপনার ইয়া, এই যে ট্রে ম্যাচিং হবে, এই যে ইয়েস।
এটার সাথেও ঠিক ট্রে ম্যাচ করে নিতে পারবে আপনি, ট্রে ম্যাচ করে এটার সাথে নিতে পারবে। ঠিক আছে, 350 টাকা, মানে বড় 6টা নিতে হবে, বড় যেগুলো আছে সবগুলো 350 টাকা।
এটা এগুলো পার পিসের দাম, আর 6টা নিতে হবে। ঠিক আছে ঠিক আছে। আর এই ডিজাইনটা এটার সাথেও এই যে,
এখানে একটা ডিজাইন আছে, এটার সাথে ঠিক সেম আছে। হ্যাঁ, এটার সাথে ঠিক সেম আছে, এই যে সেম 350 টাকা, 6টা নিতে হবে।
ওকে ডান। এটার পিস হচ্ছে 350, 6টা নিতে হবে। ঠিক আছে, ডান। আচ্ছা, সো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর কিছু আমরা টার্কিশ টেবিলওয়্যার কালেকশন দেখলাম, এগুলোর অনলাইন নেওয়ার সিস্টেমটা কি?
জি, অনলাইন হচ্ছে যদি ঢাকার ভিতরে কেউ অর্ডার করে সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
হুম হুম
আর ঢাকার বাইরে যদি কেউ নেয়, ফার্স্ট টাইম অন্তত 500 টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো, উনি মাল বুঝে পাবে, তারপর পেমেন্ট দেবে।
হুম
আর একটা কথা বলে দিই, আমাদের ঢাকার ভিতর হোক বা ঢাকার বাইরে হোক, যদি কোনো বাবার মাল কোনো ভাঙা বা ডিফেক্ট থাকে বা পরে, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ এটা আমাদের এটা।
আচ্ছা, হ্যাঁ, এটা আমি করতাম প্রশ্ন। আচ্ছা, দায়ভার আপনাদের। ওকে,
আর যেটা ঢাকার বাইরে অর্ডার করুক বা ঢাকার ভিতরে অর্ডার করুক, অন্তত এই জিনিসটা যেন আপনার এই সার্ভিস যে চার্জটা দেওয়া হয়, ডেলিভারি চার্জটা, সেটা সম্পূর্ণ কাস্টমার দিতে হবে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এটা বলে দিই আর কি।
সো এখন আমরা যাওয়ার আগে আবার একটু চাঁদপুর কোকারিজের লোকেশনটা ক্লিয়ার করি। চাঁদপুর কোকারিজ, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায়, কাঁচাবাজার মসজিদের পাশ দিয়ে নিউ সুপারের যে গেটটা আছে, সেই গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা প্রথম যে দোকানটা চোখে পড়বে সেটাই চাঁদপুর কোকারিজ।
হ্যাঁ, 13 নম্বর পাড়াটা বলে 13 নম্বর গলি, এখানে যে কাঁচাবাই মসজিদের হচ্ছে আমাদের ফার্স্ট গেটে ঢুকলে আমাদের দোকানটা দেখতে পাবে।
তো ইনশাল্লাহ জি,
আর 13 নম্বর গলি, এই লোকেশনটাও বলে দেন, তাহলে আপনি ইজি ভাবে আরো চেনবার গলি।
13 নম্বর গলি, নিচতলা 13 নম্বর গলি। ওকে ফাইন।
আবার অনেকে আছে আপনার মানে দোকানের কথা বললে অনেক দোকানদার দেখাইতে চায় না, বলতে চায় না, এটা নাম্বার আছে, ফোন দেবে, ধরো আমরা রিসিভ করে নিয়ে আসবো এটা।
বলতে চায় না, বলতে চায় না, তো সেক্ষেত্রে আব্দুর রহমান ভাই বা জসিম ভাইকে কল দিবেন আপনারা। মসজিদের গেটে দাঁড়ায় কল দেন, ভাই তো এখান থেকে যাওয়া এক সেকেন্ড মানে এক মিনিটেরও ব্যাপার না, ঠিক আছে?
জি জি হ্যাঁ
সো ভাই গিয়ে নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি।